মন্দিরে বসে ফর্ম বিলি, বিতর্কে শিবপুরের বিএলও। মন্দিরে বসে ভোট সংক্রান্ত ফর্ম বিলি করছেন এক বিএলও, এমন অভিযোগে চাঞ্চল্য শিবপুর বিধানসভা কেন্দ্রে। তিন দিন ধরে একইভাবে কাজ চলার পর ঘটনাটি সামনে আসতেই ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি সমর্থিত কর্মীরা ও বুথ লেভেল এজেন্টরা। ঘটনা শিবপুরের মুচিপাড়া এলাকার শীতলা কালী মন্দিরে। অভিযোগ, নিরানব্বই নম্বর বুথের বিএলও দেবাশিস দাস গত তিন দিন ধরে এই মন্দির প্রাঙ্গণেই বসে এসআইআর ফর্ম বিলি করছিলেন। সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছলে তিনি প্রথমে ফর্মগুলো ব্যাগে গোছাতে শুরু করেন, পরে স্বীকার করেন সত্যিই তিনি ওই মন্দিরে বসে ফর্ম বিলি করছিলেন। সাফাই হিসেবে দেবাশিস বাবু বলেন, মানুষের সুবিধার্থেই মন্দিরটাকে বেছে নেওয়া হয়েছিল, এলাকাবাসীরা সহজে ফর্ম পেতে পারেন, সেই ভাবনা থেকেই এখানে বসেছিলাম। তিনি আরও জানান, আগামীকাল থেকে আর এখানে বসবো না, বাড়ি বাড়ি গিয়েই ফর্ম বিলি করব। তবে বিজেপি সমর্থিত কর্মীরা দাবি করেছেন নির্বাচন কমিশনের নির্দেশ লঙ্ঘন করা হয়েছে। তাদের অভিযোগ, ধর্মীয় স্থানে এভাবে নির্বাচন সংক্রান্ত কাজ করা সম্পূর্ণ বেআইনি। রাজ্যের অন্যান্য এলাকাতেও সম্প্রতি অনুরূপ অভিযোগ উঠেছে। বিভিন্ন স্থানে কিছু বিএলও ও কমিশনের নির্দেশ না মেনে ধর্মীয় বা বেসরকারি স্থানে বসে ফর্ম বিলি করছেন। শিবপুর বিধানসভা কেন্দ্রের এই ঘটনায় প্রশাসন ও নির্বাচন দপ্তরের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। তবে ঘটনায় এখনও পর্যন্ত কোনো প্রশাসনিক প্রতিক্রিয়া মেলেনি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমি এখানে আমি সবে মাত্র এসেছি, আমি ডিউটি গেছিলাম, কাজে গেছিলাম, দেখলাম এখানে ঝামেলা হচ্ছে, ওই জন্য এসে।
কিসের কাজ হচ্ছিল জানেন?
হ্যাঁ, এখানে ওই তো ওইগুলো ফর্ম দেওয়ার কাজ হচ্ছিল। আমি এসে এক্ষুনি দেখলাম ঝামেলা হচ্ছে, তাই জন্য এসে দেখলাম কিসের ঝামেলা হচ্ছে।
এই নিয়মটা তো টিভিতে দেখছেন, কত
নিয়মটা টিভিতে দেখছি, এটা বাড়িতে দেওয়ার দরকার। এটা এনারা যদি এখানে এরকম করে, এখানে তো আমি কিছু বলতে পারবো না, এখানে আমি একা তো কিছু বলতে পারবো না। এখানে আমার শ্বশুরমশাই এসেছিলেন, নিয়ে গেছে।
এই এই জায়গাটার নাম কি? এই জায়গাটা এখন দাঁড়িয়ে আছে যেটা
এটা রামরাজাতলা মুচিপাড়া
মুচিপাড়া, এই মন্দিরটা কি মন্দির?
কালীশীতলা মন্দির, কালীশীতলা মন্দির। হ্যাঁ, এখান থেকে আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই ফর্ম নিয়ে গেছে।
বাড়িতে মানে বাড়িতে যায়নি, মানে এখান দিয়ে নিয়ে যাচ্ছে।
না, বাড়িতে যায়। হ্যাঁ, এখান থেকে আমার বাড়ি ওইখানে আগে দিচ্ছিল, দোকানের কাছে দিচ্ছিল, তো ওখান থেকে এখন কালকে দেখলাম এখানে দিচ্ছে। ওখানে বন্ধ করে দিয়েছিল, এখন এখন দেখছি এখানে দিচ্ছে।
আপনার নাম?
প্রতিমা রুইদাস।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে।
বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।